হার্দিকভাবে স্বাগত জানাই এবং জানাই অজেয় সংহতির এবার পুজোর থিম সং রচনা করেছেন এবং অনবদ্য সুরের সৃষ্টি করেছেন স্বয়ং আমাদের সর্বজন শ্রদ্ধেয়া মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মাধ্যমে অজেয় সংহতির 65তম দুর্গোৎসবে এই মণ্ডপের হবে শুভ দ্বারোদ্ঘাটন।
এই সেই তুমি নাকি যার জন্য এত আয়োজন? এই শ্রমে, ঘামে, অনুতাপে তোমাকে খুঁজেছি আমি। আমার পাঁজর ভেঙে অস্ত্র সেজে তুমি বলিয়ান। কে বলে দধিচি শুধু দেহত্যাগে বুকের পাঁজর করে দান? যুগে যুগে আমরাই গড়েছি তোকে, আমাদের শ্রমে ক্লান্তি রূপে সংস্কার।
আবার শুভ দ্বারোদ্ঘাটন এবং তৎসহ যে অনন্য সাধারণ দুর্গা মূর্তি, তার মুখমণ্ডলকে আবরণ উন্মোচন করে মুগ্ধ প্রদীপ প্রজ্বলিত করে শুভ উদ্বোধন ঘটাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখতে পাচ্ছি তিনি এইভাবেই রয়েছেন আমাদের সঙ্গে। অজেয় সংহতির 65তম দুর্গোৎসবে আমরা হৃদয় ভরা শ্রদ্ধা নিয়ে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে। আর দেখছেন এই ব্যস্ততার মাঝেও এক অনন্য সাধারণ থিম সং রচনা করেছেন, সুর সৃষ্টি করেছেন তিনি। তুমি মা শক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বাঙ্গ স্বাহা। সকলের হ্যাঁ একটু দাঁড়িয়ে শ্রদ্ধা জ্ঞাপন তাকে। আর যে বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন, মাননীয় সাংসদ দক্ষিণ কলকাতা মালা রায়, আমরা সকলকে প্রথমেই একটু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে বরণ করে নেব। শ্রী সত্যব্রত সামন্ত আমাদের সভাপতির মাধ্যমে উত্তরীয় পরিধান করিয়ে এবং আমাদের অন্তরের উপহারটুকু তুলে দিয়ে তাকে বরণ করে নেবেন শ্রী সত্যব্রত সামন্ত। কুসুমিত শুভেচ্ছা জ্ঞাপন করে এবং গামছা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপনেই থাকবেন আমাদের বড় চেয়ারপারসন শ্রীমতী রত্না সুর। কুসুমিত শুভেচ্ছা, হ্যাঁ, এবং আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্যটুকু তুলে দিলেন পীযূষ হালদার, পূজা কমিটির যিনি রয়েছেন যুগ্ম সচিব, তিনি কিশলয়টুকু শ্রদ্ধার্ঘ রূপে তুলে দেবেন তাকে।
আসলে সব দুর্গাই পূজা প্রথমে এক এক
এই কিশলয়টুকু শ্রদ্ধার্ঘ রূপে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার থিম সং আমাদের পরম প্রাপ্তি। আমরা অবশ্যই এখন তার মূল্যবান বক্তব্য শুনে নেব। বিশিষ্ট অতিথিবর্গকে আসন গ্রহণের জন্য অনুরোধ সকলকে। শ্রী অভিষেক ডালমিয়া, শ্রী অনির্বাণ দত্ত, শ্রী সত্যব্রত সামন্ত, শ্রীমতী রত্না সুর, সকলকেই আমরা অনুরোধ জানাবো আসন গ্রহণ করবার জন্য। রয়েছেন আজমাল সিদ্দিকী, রয়েছেন শালিনী ব্যানার্জি ডালমিয়া।
অজয় সংহতি ক্লাবের প্রেসিডেন্ট সত্যব্রত এবং শিল্পী ভাই অমর ও আরও একটা পুজোর থিমে আমার কাছে ছিল, খুঁজে হলো না। এখানে আমি অনেককে দেখতে পাচ্ছি খেলাধুলার জগতে, অভিষেক থেকে শুরু করে
অস্ত্র সাজে এবারে দধীচি শুধু দেহত্যাগের বুকের পাঁজর করে তার।
অনির্বাণ, রত্না, মালা সহ ক্লাবের সকলেই এখানে আছেন। আমি দীর্ঘদিন ধরে দেখি এরা ক্লাবের মেয়েদের, বিশেষ করে মা বোনদের, যতদিন থেকে আমি আসি এরা একটা বিশেষ মর্যাদা দিয়ে এই থিমটা কিন্তু এরাই শুরু করেছিলেন মা বোনদের ইনভলভ করে। এবং অজয় সংহতির পুজো, তুমি এখানে চলে এসো, তুমি তো গান গাইবে, চলে এসো। হ্যাঁ, আমাদের বিশেষ করে বলবো একটু ছেলেদের, না না ওই বলা নয়, আমি একটু অপ্রিয় কথা বলি, ক্ষমা ঘেন্না করে দেবেন। ছেলেদের ড্রেসটা বেশি ভালো হয়েছে, মেয়েদেরটা এত ডার্ক কেন? এত ডার্ক কালার কেন? হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, হালকা কালার। এই যে ছেলেরা পড়েছে না, ছেলে মেয়েদের সাথে ম্যাচ করতে হবে, ভালো করে ম্যাচ করে নিতে হবে। তার কারণ হচ্ছে আমরা সবসময় মনে করি ডার্ক দিকটা নয়, আলোর দিকটা। কারণ উৎসব তো আলোর উৎসব, উন্নয়নের উৎসব, ভালোবাসার উৎসব, মানবিকতার উৎসব, মনুষ্যত্বের উৎসব, সঙ্গীতের উৎসব, সাংস্কৃতিক উৎসব, ভাষার উৎসব, মায়ের উৎসব, সর্বধর্ম সমন্বয়ের উৎসব। আর মা দুর্গা তো আমাদের কাছে একেবারে ছোট্টবেলা থেকে প্রতি ক্ষণে ক্ষণে আমরা অপেক্ষা করি কখন আসবে মা দুর্গার পুজো। এলে মনে হয় চলে গেল, আমরা অপেক্ষা করি কবে আসবে। এবং আজকে শুধু বাংলায় নয়, অনেক রাজ্যেও দুর্গাপুজো হয়, সারা পৃথিবীতেও অনেক জায়গায় হয়, এবং আমরা তাদের বিশ্ব বাংলা প্রাইজও দিই। কাজেই বাংলার পুজোটা ইউনেস্কো হেরিটেজ ডিক্লেয়ার করেছে, তার কারণ ইনট্যাঞ্জেবল যেটা হেরিটেজ ডিক্লেয়ার করেছে। এবারেও তারা 24টা ক্লাবকে বেছে নিয়েছিল, কারণ ওরা অনেক আগে থেকে শুরু করেছে, তখন হয়তো অনেক ক্লাব কমপ্লিটও করতে পারেনি। শিল্পী খুব ভালো কাজ করেছে, খোদাইয়ের কাজ, কিন্তু খোদাইটা বোঝাতে গেলে ওখানে আইদার কোনো আলোর ব্যবস্থা করতে হবে, অর আর একটু বেশি করে খোদাই করতে হবে। সামনে থেকে বোঝা যাচ্ছে, কিন্তু যারা দূর থেকে দেখবে তারা কিন্তু এত সুন্দর করে করা জিনিসটা কিন্তু বুঝতে পারবে না। সুতরাং শিল্পীর আইডিয়াটা খুব ভালো, আপনাদের সকলের জন্য আমরা গর্বিত। সবসময় অজয় সংহতির একটা নাম আছে, আজকে নয় চিরকাল তারা সৃষ্টিমূলক চেতনা দিয়ে তারা করেন, নাথিং নিউ। বরঞ্চ থিমটাকে আপনারা শুরু করেছিলেন বেহালা অঞ্চলে, যেমন বরিশা আছে, নতুন দল আছে, এরকম ঠাকুরপুকুর এখন খুব ভালো করে, যখন অনেক ক্লাব আছে। সুতরাং তখন থেকেই আপনাদের নামটা আমি জানি।
এবং আমার আরও মনে আছে, কারণ আমি প্রথম জীবনে এমপি হয়েছিলাম এইসব এলাকা থেকে, কাজে প্রত্যেকটা ক্লাবের নাম জানতাম, পরিচিতি ছিল একটা। কাজেই সকলে খুব ভালো থাকুন, এ কথা আমি বলবো। ইন্দ্রনীলের গানটা আশা করি ভালো লেগেছে। আমি আমার ক্যাসেটের মধ্যেও ঢুকিয়ে দিয়েছি, তার কারণ কথার সুরটা আমার ছিল, কারণ এটা আপনাদের থিম অনুযায়ী। আর মায়ের কাছে সবাই আমরা প্রার্থনা করবো, মা যেন সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন, দুর্যোগ কাটিয়ে দেন, দুর্যোগ, দুর্ভোগ, দুরারোগ্য সমস্ত কিছু মুক্ত করে, সকল সংকটের বাঁধন ছিন্ন করে, শিউলি আকাশে কাশফুল বাতাসে মা এসেছেন আলোর ঘরে, মা আসুক আলোর ভোরে। সবাই ভালো থাকলে তবেই আমরা ভালো থাকি। রত্নাও আগে খুব লেখা টেখা করতো, এখনো করো তো? কাজটা করো মাঝে মাঝে। মালা কিন্তু খুব ভালো গান করে, ওকে একটা গান না করে ছাড়েনি। হ্যাঁ, আরে 41 পল্লী তো আমি যাচ্ছি, তুমি না এটাই করে গেলে আমি শুভাশিসকে বলে দেবো মালাকে আমি ওখানে রেখে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো। তাছাড়া তো বাজনাও বাজাবে, তোমাকে আমি দেখেছি, তুমি কি বাজা একটা। আর কালিকাদাকে তোমরা তো জানো আমি শেষ সম্মান স্যালুট দিয়ে করেছি, ও আমাদের আন্দোলনের সময় খুব আমাদের সাথে ছিল, ওর বউকেও আমি চিনি। কাজে তোমাদের দোহার একসাথে করো, ভালো করে করো। খবর আমি সবটাই রাখি, কারণ এটাও তোমাদের লোকগীতি ভাটিয়ালি, বিশেষ করে তোমরা কিন্তু অনেকটা ও নিয়েছিল। আমার লোকপোশাক 2 লক্ষ শিল্পী আছে, বিভিন্ন শিল্পীদের নিয়ে, সেই শিল্পীদের কাছ থেকে মানে মাটির গান এটা অনেকটাই নিয়েছিল। ও এটা করেছিল খুব ভালো, অকালে চলে যেতে হয়েছে, যাক গিয়ে মানুষ চলে যায়, স্মৃতি পড়ে থাকে। শ্রদ্ধা জানাই এবং সকলে ভালো থেকো। তুমি ভালো করে দোতারা বাজিয়ে গান করো, আমি দূর থেকে হয়তো শুনতে পাবো যখন 41 পল্লীতে যাব। সবাইকে সম্মান জানিয়ে বলবো, মা সকলকে ভালো রাখুক। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাকে প্রণাম জানিয়ে ছোট্টর মধ্যে করলাম, কারণ আমার অনেকগুলো পুজো আছে আজকে। কালকে আবার আমাকে 1000 ভার্চুয়াল করতে হবে, বাপরে মা, 12টা বাজবে আমার একদম।
এমনি পুজো অনেক আছে, সব এখনো প্রায় 15-20টা আছে, সুতরাং আমাকে যেতে হবে টাইমের মধ্যে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তোমরা যে ছোটদের নিয়ে এসে সাজিয়ে গুজিয়ে, এটা আমার খুব ভালো লাগছে। আবার লিখেছে দিদি এলেন পুজো শুরু। হ্যাঁ ঠিক বলেছো, আগে পুজো শুরু হতো ষষ্ঠীর দিন, আর এখন পুজো শুরু হয় মহালয়ার দিন থেকে। মানুষ বেশি করে ঘুরে দেখার সুযোগ পায়, আনন্দ করে। চকলেটগুলো ওদের দিয়ে দিন, এইটুকুটুকু চকলেট দিলে হয়, একটা তো প্যাকেট দিতে হয়। এইটুকুটুকু চকলেট হলে বেশি করে দিও। আমি আবার একটু ওই ছোটোখাটো জিনিস দেওয়ার পক্ষে নই, মানে ছোটোখাটো কি ওই দুটো চকলেট হাতে দিয়ে দিলাম না, একটা করে ক্যাডবেরি প্যাকেটে দিয়ে দিতে পারতে কত আর লাগতো না। তো আমি এত ছোটো জিনিস দিই না, তোমরা ছোটো ছোটো লজেন্স এনেছো। এই 6টা 8টা করে দাও, এক মুঠো করে দাও, এক মুঠো ফুল দাও না মাগো, এক মুঠো ফুল দাও। জিৎ গাঙ্গুলি একটা গান করেছে আমার এতে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ভাইরা thank you, বোনেরাও thank you সকলকে, আর বাচ্চাদের আমার অনেক অল the best.